এক অদ্ভুত রূপ, অর্ধেক শরীর শিবের, অর্ধেক শরীর পার্বতীর। একই দেহে দুই শক্তি, পুরুষ ও নারী। সৃষ্টি, স্থিতি আর প্রলয়ের একাত্মতা। তিনি হলেন অর্ধনারীশ্বর। আজ Shiv katha সিরিজের তৃতীয় পর্বে চলুন শুনি নারী ও পুরুষ শক্তি সেই মহামিলনের কাহিনী, যা শুধুমাত্র পৌরাণিক গল্প নয়, বরং এক দার্শনিক ও আধ্যাত্মিক সত্য। একসময় দেবী পার্বতী প্রশ্ন করলেন শিবকে, হে নাথ, আপনি তো সর্বশক্তিমান, তবে নারী শক্তি ছাড়াও কি সৃষ্টি সম্ভব? Mahadev মৃদু হেসে বললেন, এ সৃষ্টির মূল ভিত্তি নারী ও পুরুষ শক্তির সম্মিলন। একা আমি অপূর্ণ, যেমন তুমিও, একসঙ্গে আমরা পূর্ণ। এবং তখনই শিব ও পার্বতী এক হয়ে গেলেন এক রূপে, যার অর্ধেক দেহ শিবের, অর্ধেক পার্বতীর। এই রূপই হল অর্ধনারীশ্বর। এই রূপে শিব শিক্ষা দিলেন, নারী আর পুরুষ আলাদা নয়, তারা একে অপরের পরিপূরক। তাদের মধ্যে সমতা, সহাবস্থান আর সম্মিলনের সৃষ্টি হয় প্রকৃত ধর্মের উদ্ভব। এই তত্ত্ব শুধু আধ্যাত্মিক নয়, এটা দৈনন্দিন জীবনের এক মহান সত্য, যেখানে সমতা মানেই শক্তি। অর্ধনারীশ্বর রূপ আমাদের শেখায় নারী পুরুষ ভেদ নয়, বরং তাদের সম্মিলনেই সৃষ্টি পূর্ণ হয়। শিব ও শক্তি, পুরুষ ও প্রকৃতি, যারা মিলেই গড়ে তোলে এক পরম ব্রহ্ম। আজকের সমাজেও যদি আমরা এই তত্ত্ব মানি, তবে বিভাজন নয়, একতা আসবে। আর সেই একতা থেকেই আসবে সত্য ধর্ম, প্রেম আর সম্মান।